আসসালামু আলাইকুম। আমি এখন দেখতে পাচ্ছেন আমার ফেসবুক পে অ্যাকাউন্টে আসছি। এখানে একটা ইনফরমেশন আপনাদের দেওয়ার জন্য, যারা বিশেষ করে ইনকাম করে তাদের কিন্তু ইনকাম বন্ধ হয়ে যাবে যদি আপনি ট্যাক্স না দেন। এখানে সরকারের কাছে অর্থাৎ আমেরিকান গভর্নমেন্টের কাছে একটা ট্যাক্স দিতে হয়। তো আপনার যতটুকু ইনকাম আসুক না কেন সেই ইনকামের উপরে ট্যাক্সটা আপনাকে দিতে হবে। বিষয়টা হচ্ছে এমন, আমরা সাধারণত তিন থেকে চারটা ধাপে ফেসবুক থেকে ইনকাম করি, অল্প হোক আর বেশি হোক। তো সেই ক্ষেত্রে আমাদের কিন্তু পূর্বে ট্যাক্স ইনফরমেশন অ্যাড করার কথা ছিল এবং অ্যাড করেছি অনেকেই। তো দেখেন, আমি গত দু হাজার চব্বিশ সালে তেইশে December tax information first add করেছিলাম। তারপরে দেখেন আমাকে গতকাল রাত্রে নতুন করে রিনিউ করতে বললো যে আপনি ট্যাক্সটা রিনিউ করেন, আপনার এক্সপায়ার হয়ে গেছে। এই ট্যাক্স যদি রিনিউ না করেন সেই ক্ষেত্রে কিন্তু আমার অ্যাকাউন্টের অ্যামাউন্টগুলো যোগ হবে না, আমি যে ইনকামটা পাচ্ছি তিনটা ধাপে সেই ইনকামগুলো আমার অ্যাড হবে না। তো দেখার সাথে সাথে আমি কি করলাম, আজকে অ্যাড করে নিলাম। দেখতে পাচ্ছেন ডাব্লিউ এইট ফর সার্ভিস, আর পূর্বে দিয়েছিলাম ডাব্লিউ এইট ফর রয়্যালিটিস ইনকামটা, এটার উপর আমি ট্যাক্স দিয়েছিলাম। এবার আমি দেখেন সাতাইশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ যে প্রথমটা, এটা আমি তিন থ্রি আর্নিং সোর্স, তিনটা আর্নিং সোর্সের উপরে কিন্তু এই ট্যাক্সটা আমাকে দেওয়া লাগছে। আমি যদি একটু ক্লিক দিই, ক্লিকটা দিলে আপনি দেখতে পাবেন এখানে কি অ্যাড অন রিলস, রিলসের মাধ্যমে যদি ইনকাম হয়, ফেসবুক স্টার ওয়েব যদি কেউ আমাকে স্টার গিফট করে, অ্যাড ব্রেক যদি আমার ভিডিওর মাধ্যমে অ্যাড চালু হয় বা অ্যাড দেখে, সেটার উপরে আমাদের ইনকামটা দিতে হবে, এই ট্যাক্সটা দিতে হবে। তো যারা আসলে নোটিফিকেশনটা চেক দেন না তারা অবশ্যই একটু নোটিফিকেশন চেক দিবেন যে আপনার ট্যাক্সের জন্য নক দিয়েছে যে আপনার ইয়ারলি শেষ হয়ে গিয়েছে, আপনাকে ট্যাক্স দিতে হবে। তো সেই ক্ষেত্রে আপনি যদি কমপ্লিট না করেন আপনার কিন্তু ইনকাম হবে না, বলে রাখতেছি। ট্যাক্স দেওয়া বলতে আপনাকে জিরো ট্যাক্স দিতে হবে। যেমন আপনি জিরো রিটার্ন সাবমিট করে ট্যাক্স আইডি বসিয়েছিলেন, ঠিক এখানেও একটা জিরো ট্যাক্স সাবমিট করতে হবে। আপনার টাকা দেওয়া লাগবে না, ডলার দেওয়া লাগবে না, কিন্তু সাবমিট করতে হবে। সাবমিট না করলে আপনার রেগুলার এর পর থেকে কিন্তু ইনকামটা আসবে না, ঠিক আছে? তো এই জন্য বলছি আপনারা এটা করে নিবেন। আমার আসা মাত্রই আমি কিন্তু এটা নিয়ে ভিডিও করে জানিয়ে দিলাম, এটা সবার উপকারে আসবে, কারণ অনেকে এই জিনিসগুলো বুঝে না, ভিডিও আপলোড করতেছি, টুকটাক ইনকাম আসতেছে, এটা দেখে যাচ্ছে, বাট আরো কিছু ফর্মালিটিস আছে সেগুলো মেনটেন না করলে কিন্তু দেখবেন এক সময় ডলার ঢোকায় বন্ধ হয়ে গেছে, তাই না? তো এই কারণে জাস্ট বলে দেওয়া, ভিডিওটা যারা দেখছেন শেয়ার করে দিয়েন, আর যারা করতে পারেন না তারা আমার কাছে আসেন, আশেপাশে থাকলে আসে আসবেন, অনেক ছেলেমেয়েরা তো আসে, তো আসলে আমি এটা আপনাদের সেট আপ করে দিব বা কমপ্লিট করে দিব যদি আপনার নোটিফিকেশনটা আসে। রেগুলার নোটিফিকেশনটা চেক দিবেন। আর নোটিফিকেশন বলতে আসলে কি, এখানে তো আসলে দাঁড়ান আমি ডাইরেক্ট আসতেছি বিষয়টা, আমার এখানে তো অনেক ই আছে, এই জন্য দেখাচ্ছি না, আমি <coughs> দেখি বেশ দূরে চলে গেছে, একটু আসি তারপরে দেখাচ্ছি। এই যে দেখেন, to receive your earning add your tax information আঠারো ঘন্টা আগে, দেখতে পাচ্ছেন? এইটা এটা যখন আসছিল আপনারাও ঠিক এমনই আসবে, to receive your earning add your tax information. এরপরে গেলে এটা যখন যাবেন তখন আপনার বলবে ওই ফুল পেজ চলে আসবে। আসার পরে সেই পেজ আপনাকে সাবমিট করতে হবে, যে ফর্মালিটি যে কাগজপত্র দেওয়ার দরকার সেগুলো আপনাকে দিয়ে কমপ্লিট করলে দেন বলে দিবে যে হ্যাঁ আপনার রিনিউ হয়ে গিয়েছে, আর না হলে আপনার রিনিউ করতে বলবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।